আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি এখন রান্না বান্না আবার একটা নতুন ভিডিওর সাথে আসলাম। এখন রান্না বান্না করব। সকালে উঠলাম, সকালে উঠে ঘর দুয়ার গুছাইয়া নাস্তা খাইয়া এখন রান্না বান্না করতে আসলাম। রান্না বান্না মেয়েদের মেয়ে লোকের কাজই হয়েছে রান্না বান্না, ঘর গোছানো, ঘরের কাজ, ছেলে মেয়ে খাইছে কিনা সেটি দেখার, আর কি কে কি খাইব না খাইব এটা দেখার। এখন আম্মা এগুলি ইহারা দিছে, ডিম এনে রাখছে কালকে রাত্রে, আজকে ডিম খা ডিম রান্না করবো দেখা, সেজন্য এখন আমি ডিমটা কাই সিদ্ধ করে এই চা বানাইছে আম্মা, এই চা বানাইছে, চা বানায় এবার আজকে নাস্তা হয়েছে পাউরুটি আর চা, এই দুইটা খাইয়া তারপরে যে রান্না বান্নার কাজে লেগে গেলাম। আম্মা তরকারি কাটবো আর আমি এখানে যে রান্না বান্নার ডিম ডুম ছিললা, ডিম ডি নতুন ডিম তো এই জন্য ডিমগুলি এরকম হয়ে গেছে। এখানে যে আম্মা তরকারি কাটতেছে, আমি বৈশা ইয়া করতেছি। এখানে যে ডিম ছোলা শেষ, আমি আবার এই যে আম্মা আবার তরকারি কাটতেছে, তরকারিটা দুন্দুলটা আম্মা ছিল্লা দিছি ইয়া দিয়ে, আম্মা আবার এটা দিয়ে ভালো করে চুলতে পারে না, সেই জন্য ছিল্লা দিতেছি। আর ডয়ের মাঝখানে বসে লিছি কাটাকাটি করতে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখেন, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখেন, আর ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেখবেন। আর ভিডিওটা দেখার আগে একটু লাইক দিবেন, সবার কাছে এই অনুরোধ রইল। প্লিজ সবাই আমার ভিডিওটা দেখেন, ঠিকই অনেকে দেখে অনেকে দেখে না, ঠিক আছে, যারা দেখেন তারা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। জানি আমি অনেক কন্টেন্ট দিতে পারি না, ভালো কন্টেন্ট, তারপরে সবার কাছে অনুরোধ রইল যে আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ইয়া লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এখন আমি রান্না করব, দুন্দুলটা ধুয়ে নিতেছি সব গুছাইয়া, আর চুলায় ভাত দিছি, ভাতটা হইতেছে। ভাতটা হইলে তরকারি কায়ে ধুয়ে টিয়া সব গুছায় নিব, গুছায় নিতেছি রান্না বান্নার জন্য। কি করবো, শরীরও ভালো লাগে না, ওজন এত বাড়ছে, শরীরের ওজন বাড়ছে না কি জানি না, বুকের ভিতরে শুধু ব্যথা করে আর কামড়ায়, আর মাথার ভিতরে যন্ত্রণা করে, বুঝতেছি না কিসের কারণে এই সমস্যাটা হয়েছে। এখন তারপরে রান্না বান্না করে তো খাওয়া লাগবে, সব সময় তো বলা যায় না যে শরীর খারাপ লাগে শরীর খারাপ লাগে খারাপ লাগে, এটা তো বলা যায় না। আর মহিলাদের তো রান্নাঘরে না আসলে চলেই না, সেই জন্য রান্নাঘর আসতে হয়। আর শাশুড়ির উপর তো সব কাজ দিয়ে বসে থাকা যায় না, আর উনি করলো সংসার দুইজনেরই, তারপর তারপরে দিয়া সব দিয়ে বসে থাকুন, এমন বিবেক আমার নাই আর হয়ও না। মাঝে মাঝে আম্মাও বেশি করে, আর মাঝে মাঝে আমি বেশি করি, দুজনে মিলে করি তো এই জন্য কাজ দেখা যায় না বা কাজ শেষ হয়ে যায় তাড়াতাড়ি। আর যদি দুইজনে মিল্লা জিল্লা না কাজ করতাম তাহলে একটা অশান্তি হইতো। সেই জন্য দুইজনে মিললে হে বেশি করলে আমি কম করি, আমি বেশি করলে হে আবার একটু কম করে, এইভাবে ফসাইয়া দিই বা এইভাবে সংসারের কাজগুলি এইভাবে করি। সংসারের কাজগুলি এইভাবেই করতে হয়। এখানে আম্মা আবার কাঁকরোল পটল কাটছে বাজি করা, বাজা খাওয়ার জন্য। আমার আবার এই পটল কাঁকরোলটা রান্নার সাথে বাজিটা মজা লাগে, সেই জন্য এইভাবে বাজি করব চাক চাক করে। আর আলু দিয়া দুন্দুল দিয়া পটল দিয়া এই ডিম দিয়া কারা কারা খাইছেন কমেন্টে জানায়েন। শাশুড়ির হাতের মজাদার রেসিপি উনি রান্না করবো। আগে নাকি খাইছে নাকি খায় না জানি না, আমি কখন এই জিনিসটা খাই নাই, আজকে ফার্স্ট খাবো। ভালোই লাগছে, একদম খারাপ লাগে নাই, আমার কাছে ভালোই তো লাগছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, রান্নাটা ভালো লাগতে পারে সবার কাছে। আর সবাই তো এই ধরনের শাক, এই শাক সবজি এগুলি খায় না, অনেক কম খায়। আমরা আবার শাক সবজিটা বেশি খাই। শাকটা ইদারিং ধরে কম খাই, শাকটা খেলে পেট ব্যথা করে, সেজন্য সেজন্য শাকটা খেলে পেট ব্যথা করে। আর ওইখানে যে মাংস একটু ভাজা ভাজা করে রাখছে তাহিদের আর এসার জন্য, ওরা আবার এগুলি খাবে না, সেজন্য ওদের জন্য আলাদাভাবে করা হয়ে যায়। আর এখানে কালকে রাত্রে আবার বাহিরে কিছু মানুষ রান্না বান্নার লেগে ধরছে, ওগুলি আবার আম্মা আর আমি মিল্লা রান্না বান্না করে দিছি রাত্রে এগারোটার সময়। নিজেদের কাজ করে পারি না, আবার কাজ নিয়ে আসে, না তো আর বলা যায় না, সেই জন্য করা লাগে। এখন ডিমগুলি আমি বাইজা নিব, অনেকগুলি কথা বলছি। এখন ডিমগুলি বাইজা নিব, লবণ দিয়ে দিলাম, আর দিব হলুদ, হলুদ আর লবণ দিয়ে ডিমটি ভাজবো, ভাজার পরে রান্নাটা শেষ করব। এখন ডুন্দুল দিয়ে ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না করব। রান্না করছি করছি ঠিক আছে, লবণ দিতেই ভুলে গেছি গা। কি রে কি রান্না করছি চিন্তা করছেন, লবণটা দিতেই ভুলে গেছি গা। পরে লাস্টে দিয়া লবণ দিয়ে আবার বলক দেওয়া হয়েছে। দেখেন আমার আমার শরীরে তো মোটা ওজন, কিন্তু আমার হাতগুলি কত চিকন দেখতে লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, দেশ ও দেশের বাহির থেকে, আবারও বলতেছি দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি, আর লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখবেন। ভালো লাগবে আশা করি, দেখেন ভালো লাগবে ভিডিওগুলি দেখতে। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে আমার ভিডিও। আর কিছু মানুষ আছে সামনে এত ভালো, পিছনে মনে হয় যে বড় একটা বাঁশ ঢুকায় দেয় শরীরের ভিতরে, একদম ইচ্ছা মতন বাঁশ ঢুকায়। আর সামনে দিয়ে এত ভালো জানে, ভালোর ভিতরে একদম বাঁশ ঢুকায়। ওগুলি আল্লাহ তুমি হেদায়েত নসিব করো, আর তুমি সবাই হেদায়েত করো। এরকম মানুষের সাথে করতে চাই না, আর এরকম যেন আল্লাহ না করায়। আল্লাহ তুমি যাই যার ক্ষতি করো তুমি তার ক্ষতি করো। মানুষ সকল মানুষরে তুমি হেদায়েত করো, সাথে সাথে আমাদেরকেও আমার ছেলে মেয়েদেরকেও ভালো রেখো, হেদায়েত করো। তো কিছু মানুষ আছে সামনে এত ভালো আর পিছনে একদম বাস দেয়। আর আমার সমালোচনা করে যারা আমার পিছনে, তাদেরকেও তুমি আল্লাহ হেদায়েত করো, হেদায়েত করে। কেন যে মানুষ জানি না, কেন যে মানুষ মানুষের পিছনে সমালোচনা করে, এইটাই আমি একদম বুঝতেও পারি না আর বুঝিও না কি কারণ, কি এত দোষ। মানুষ সংসার জীবনে স্বামী স্ত্রীর ভিতরে কত কিছু হয়, হইলেও কি সব কথা কি আর মানুষের বলা যায়? না বললেই মানুষ এরকম পিছে লাগিয়ে যায় বাঁশের মতন, বুঝতে বুঝি না। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করো। কেন যে মানুষ এত লাগাফোড়া করে আল্লাহ আগে মানুষের পিছনে, আল্লাহ পাক জানো, আল্লাহ পাক জানে। তো এইখানে ডিমটা আমি বাইজা নিলাম, আর এখান দিয়ে দিলাম কড়াই, আর দিলাম তেল, আর দিতেছি পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য আমি আবার তরসা না আগে সব দিয়ে দিই। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নিব না, না ভাজা করে এই ইয়া দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিব হলুদ মরিচের গুঁড়া, লবণ দেই নেই, পরে লাস্টে দিয়ে লবণটা দিছি। তরকারি কালার আসে না, তখন বুঝলাম যে লবণই তো দেই নেই। পরে লাস্টে লবণ দিছি, আর এখন দিয়ে দিছি একটু সামান্য হলুদ, এই একটু সামান্য ইয়া আদা আর একটু রসুন বাটা, এই দুইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ মরিচ, হলুদ মরিচ দিয়ে কষাইয়া তারপর একটু পানি দিয়ে দিব। রান্না বান্না আজকে দুপুরে, আজকে অতদিন ধরে আমাদের হেল্প করে যে খালা, ওই খালা আসে না, অসুস্থ যে কোনো কারণে উনি আটকায় গেছে গা, এখন সব গুছায় গেছে, তারপর ইয়া করব। চারিদিকের মানুষ, আল্লাহ তুমি এরকম ইয়া মানুষ কেউ দিও না, অশান্তি দিও না। প্রতিটা সংসারের ভিতরে কম বেশি অশান্তি আছে। তারপর আল্লাহ তুমি কেউ এরকম অশান্তির ভিতরে ফেলায়ও না, লাগলে তুমি ওরে নিয়ে যায় তোমার কাছে, তবু এরকম অশান্তির ভিতরে ফেলায় না মানুষরে। যার যার ব্যথা সে সে বুঝে, কেউ বুঝে না, কেউ বোঝার চেষ্টাও করে না। এখন এই যে আমি রান্না করতেছি আর আম্মা দাঁড়ায় দাঁড়ায় আম্মাই ইয়া করতেছে, আবার আমারে দেখাইতেছে, আমি একটু লাড়াচাড়া দিতেছি মাঝে মাঝে, মানে যে একটু লাড়তেছে না, আলুটা দিয়ে দিছে আম্মা। আর এখন একটু পানি দিব, আমি প্লেটটা নিয়ে ওই পাশে দিয়ে দিতেছি, দেখা যায় না দেখা। আর আলুটা ভালো করে কষানো হইলে আলুটা ভালো করে কষানো হইলে এখন দিয়ে দিব জল। জল দিয়ে আলুটা হয়ে গেলে, আলুটা সিদ্ধ হইলে এই দুন্দুলটা দিয়ে দিব। দুন্দুল দিয়ে মানুষ মাছ দিয়ে এইভাবে খায়, তো ডিম দিয়ে খাবো আজকে, জানি না কেমন হয় খাইতে। তারপরে মাশাল্লাহ দিলে অনেক মজা হয়েছে খাইতে খাবারটা। আর আমি এইটা দিয়ে খাওয়াটা দেখাবো, তখন আমার মোবাইলটা হাতের থেকে পড়ে গেছে, সেজন্য আর দেখাইতে পারি নাই খাওয়াটা। কেউ কিছু মনে করবেন না, খাওয়াটা দেখাইতে পারি নাই। খাওয়া দেখাইছি কাঁকরোল ভাজা, পটল ভাজা দিয়ে, আর লতি তরকারি দিয়ে, লতি দিয়ে, শুটকি লতি দিয়ে খাওয়াটা দেখাইছি। আর এটা দিয়ে দেখাইতে পারি নাই খাবারটা। এখন এটা ভালো করে কষবে, একবারে নরম হয়ে যাবে, তখন আর যাই ইয়া করব। আর এখন এই যে কাঁকরোলটা পটলটারে আমি মশলা মাইখা রাখবো। এখন দিয়ে দিলাম লবণ, আর দিব হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, দিয়ে এই তিনটা দিয়ে মাখায় রাখবো। আর একটু সামান্য পানি দিব, ইয়াটা ভালো করে জড়ছে তো সেই জন্য ইয়া হয়েছে। এখন এই যে মশলাটা কষা ইয়ে মাখায় রাখলে, কিছুক্ষণ মাখায় রাখলে ইয়াটা ভাজাটা মজা হয়, সেই জন্য আগেই মাখায় চাখায় রাখতেছি মাখায়। তারপর আবার শুটকি ইয়া করব, আম্মা শুটকি বড়া বানাবে, সেই জন্য রসুন আর কাঁচা রসুন, শুকনা মরিচ আর শুটকি দিয়ে আমি ইয়ে মিক্সিতে পেস্ট করে নিছি, ইয়ে নিছি। এখন ওইটারে পেঁয়াজ দিয়ে মিলাইয়া তারপরে পাতায় মোড়াইয়া তারপর ভাজবো, হালকা ভাজা দিয়ে রাখবো। তারপর পরে যখন খাবে আস্তে আস্তে বাই করে আমার ননদকে জন্য আম্মা বানাইতেছে, রাইখা দিব, ওরা আসে না, যে যায় কেউ যাইলে নিয়ে যাবে বা আসলে নিয়ে যাবে, সেজন্য বানায় রাখতেছে আম্মা। আমি বানাইছি ব্লেন্ডার রান্না করে আমি বানাইছি, গুছায় রাখছি। আম্মা আবার অন্য অন্য কাজ করতেছে রান্না করে, আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এখন এই দুন্দুলটা রান্না কষানো হইতেছে।
কষানো হইতেছে, এখানে যে পানি উঠছে, তারপর আরও কষাবো। কষানোর পরে পানি উঠলে তারপরে যে ধুন্দুলে অনেক পানি উঠে, কিন্তু আজকে ধুন্দুলটা পানি উঠে নাই, পরে আস্তে পানি উঠবে। এই যে পানি উঠে গেছে, কত পানি উঠছে, এখন পানিটা উঠছে। এখন এই যে ভালো করে লাইরা নিতেছি, লাড়া হয়ে গেলে এখন আম্মারে ডাক দিব। আম্মা বলতেছে যে আর একটু কষুক, আরও কষুক, আরও কষবো, তারপরে যাই ইয়া দিব, পানি দিব। পানি না, ডিম আর ধনিয়া পাতা দিয়ে ডিম দিয়ে দিব। এখন কষানো হয়ে গেছে ভালো করে, কষানো শেষ আবার একটু ডাইকা দিলাম। রান্না করতে কিন্তু অনেক সময় লাগে মেয়ে লোকের। এই যে রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিতেছি আম্মা। এটা বিলাতি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা দিতেছে। ধনিয়া পাতাটা একবার দিয়েছে, দিয়ে লাড়া ছাড়া দিতেছি, আবার ডিম দিয়ে আবার ধনিয়া পাতা দিব, দুইবার দেওয়া হবে, তাহলে স্মেলটা খুব সুন্দর আসে। সবাই খায়া দেখতে পারেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, তো আমাদেরকে কমেন্টে জানাবেন। এখন এই যে ডিমগুলি দিয়ে দিব। রান্না বান্না এক হাতে রান্না বান্না হয়েছে মেয়েদের একটা আর্ট। এটা রান্না ভালো না হলে সবার হাতে ডাক শোনা লাগে, ভালো হয় না, কি রান্না করছে মজা না। মাশাল্লাহ দিলে যাই রান্না করি কোনো কিছু ডাক নাই, সবাই খায়। আর ছেলে মেয়ে খায়, শাশুড়ি খায়, আমরা খাই, আবার শাশুড়ি রান্না করলে আমরা খাই। মানে যখন যা হয় তাই আল্লাহর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে পারবো না। হাজার হাজার কোটি কোটি লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ তুমি যা খাওয়াইতেছ তোমার নিয়ামত সব কিছু, তুমি আমাদেরকে ভালো রেখো আল্লাহ। তোমার কাছে মানুষের কাছে কোনো চাওয়া পাওয়া নাই বা মানুষের কোনো চাহিদা নাই, তুমি ছাড়া একমাত্র। মানুষ আমাদেরকে নিয়ে যে সমালোচনা করে, কিন্তু মানুষ মনে করতেছে যে আমরা শুনি না, কিন্তু আমরা কম বেশি কানে শুনতেছি বা শুনি। তারপর বলবো না কারা এরকম করে আমার পিছে লাগছে। মানুষ হয়তো আমার মতো হইতে পারে না দেখে হয়তো আমার পিছে লাগতেছে, বা আমার ফি আমার মতো হইতে চায় এই জন্য আমার পিছে এত লাগে, কিন্তু আমার মতো তার হইতে পারবে না, সেই জন্য আমার সাথে এরকম করে। করুক না, আরও করুক, আরও বেশি করে করুক, লাগুক, কিন্তু আমি বলবো না যে কেন আমার সাথে এরকম করতেছে না, কেন এরকম। আগে বলছি বলছি মানুষের লগে কালার হয়েছি, বলে দিছি মুখের ফে। এখন কেউ মুখের ফে বলবো না, আর কেউ যায় জিজ্ঞাসা করবো না যে আমার এই কথাটা বললেন কেন, বলুক না কেন, বলুক না। আর ওইখান থেকে হাইসা উড়ে আয়া পড়বো, আস আসতে চেষ্টা করবো যদি আমি আসতে পারি। আর এখানে যে শুটকিটা যে বললাম না, শুটকিটা শুটকি বড়া বানাবো। এই যে শুটকি বড়াটা এখন আমি দাঁড়ায় দাঁড়ায় বাছতেছি, এখন উল্টায় দিছি। অল্প তেল দিয়ে প্রথম বাছবো, মানে পাতাটা মজবে আর পেঁয়াজটা মজবে, তারপরে যখন খাবো বেশি করে তেল দিয়া তারপর বাছতে হবে। এটারে মসমসা হবে, তারপর খাইতে মজা লাগবে। আর এখানে হালকা ভাজা দিয়ে রাখা দিতেছি এটারে, বড়াটারে হালকা ভাজা দিয়ে দিয়ে রাখতেছি। এখন বড়া হ্যাঁ ভাজা শেষ, এখন গোসল টোসল শেষ, সব কাজ কাম শেষ। এখন দুপুরে আড়াইটা বাজে, এখন খাইতে আসছি। খাইতে এসে একটা দুর্ঘটনা হয়ে গেছে, মোবাইল মোবাইলটা পড়ে গেছে আর কারেন্টটাও চলে গেছে, সেই জন্য আর ইয়াটা দেখাইতে পারিনি। ডিম তরকারিটা যেটা রান্না করছে ওইটা খাইয়া দেখাইতে পারিনি। আর এই যে কাঁকরোলটা দেখাইলাম না, ভাজতে ভাজা করছি, সেই ভাজাটা দিয়ে খাইতেছি। আর লতির তরকারি, ওই যে আমার কালকের ভিডিওতে দেখাইলাম লতি রান্না করছে, ওই লতিটা দিয়ে খাইতে খাবো এখন। লতিটা একদম ভাজা ভাজা হয়েছে, খাইতে এত মজা হয়েছে মাশাআল্লাহ দিলে অনেক মজা হয়েছে, মজা লাগছে আমার কাছে। কারা কারা খান এইভাবে শুটকি দিয়া, লতি দিয়া, কাঁঠালের বিচি দিয়া কমেন্টে জানায়েন। আর আমরা তো ভাই এইভাবে খাই আর এইভাবে খাওয়ার অভ্যস্ত। আমি আগে বিয়ের আগে অনেক কিছু খাইতাম না, বা অনেক কিছু অনেক কিছু খাইতাম না। তো এইখানে আইয়া আমি অনেক খাবার শিখছি বা অনেক খাওয়া শিখছি, এই শুটকি খাওয়া, তারপরে ইয়া খাওয়া, এগুলি আমি শিখছি। এগুলি আমরা আগে খাইতাম না। আর খাওয়ার মধ্যে চিংড়ি মাছ, গরুর মাংস, তারপরে এই এই ধরনের জিনিস খাইতাম, পুকুরের কোনো মাছ খাইতাম না। আর এখন আল্লাহর নামে সবই খাই, সব সব খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আর যারা আমার পিছে লাগছে তাদেরকে তুমি হেদায়েত করো। আমার পিছনে বাস দিয়ে কোনো লাভ হবে না, আমার মতো হইতে চেষ্টা করলেও হইতে পারবেন না, তবু পিছনে বাস দিয়েন না, দিলে সামনে দিয়ে বাসটা দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।